আমরা এই যে জুলাই অভ্যুত্থানের গণহত্যার পেছনে এই রাষ্ট্র যে শাসকের কি চেহারাটা ছিল তারা কিভাবে বাংলাদেশকে একটা গুম এবং খুনের স্বর্গরাজ্যে পরিণত করেছিলেন তারা কিভাবে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিলেন এই সমস্ত বিষয়গুলো তুলে ধরেছি স্পেশালি গত পনেরো বছরে প্রথমত ক্রসফায়ারের নামে বিচার বহির্ভূত যেভাবে হত্যাকাণ্ড ঘটনা হয়েছিল সেগুলোর বর্ণনা তুলে ধরেছি ক্রসফায়ার এক পর্যায়ে স্থিমিত করে এই মানুষগুলোকে গ্রেপ্তার করে তাদেরকে গ্রেপ্তারের বিষয়টি অস্বীকার করা গোপন কারাগারে বছরের পর বছর আটক রাখা এবং সেখান থেকে অনেককে মিথ্যা মামলা দিয়ে চালান দেয়া এবং বাকিদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে রাতের আধারে হত্যা করে বিভিন্ন নদী নালা খাল বিল বনে জঙ্গলে তাদের লাশ ফেলে দেয়া নদীতে হত্যা করে তাদের পেট চিরে তার সাথে সিমেন্ট বেঁধে দিয়ে ডুবিয়ে দেয়া অঙ্গহানি করা বিভিন্ন টর্চারের ম্যাটেরিয়াল ব্যবহার করে ঘুমের সেন্টারগুলো থেকে মানুষকে টর্চার করা সেখানে ঘূর্ণায়মান চেয়ার ইলেকট্রিক শপ হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করে হত্যা করা ইনজেকশন পুশ করে হত্যা করা এবং একই দিনে অনেক মানুষকে হত্যা করা এই যে তার কর্মকাণ্ডগুলো ছিল তাদের এই সরকারের বিভিন্ন এজেন্সিগুলোর মাধ্যমে তারা এই ধরনের অপকর্ম করেছে সরাসরি প্রধানমন্ত্রীর নির্দেশে তার অন্যান্য যে সহযোগী তারা ছিলেন ক্যাবিনেটে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গা তাদের মাধ্যমে এই কাজগুলো যে করা হয়েছে একটা সিস্টেমের আওতায় এবং এটাকে একটা কালচারে পরিণত করা হয়েছিল সেই প্রেক্ষাপটগুলো আমরা বর্ণনা করেছি এবং এই বর্ণনাগুলো এই মামলার অপরাধীদের অপরাধ প্রমাণের ক্ষেত্রে অসম্ভব গুরুত্বপূর্ণ কারণ হঠাৎ করে তারা এত বড় অপরাধী হয়নি তারা প্রথম থেকেই এই বাংলাদেশের মানুষকে শাসন করার নামে কিভাবে একটা জুলুম কিভাবে ভয়ের একটা রাজ্যে পরিণত করেছিল সেই বিষয়টা উঠে আসা জরুরি কারণ এই মামলার মাধ্যমে একটা ঐতিহাসিক প্রেক্ষাপটেরও বিচার করা হচ্ছে কিভাবে একটা গণতান্ত্রিক পদ্ধতির একটা শাসন ব্যবস্থাকে এই ধরনের একটা নিপীড়ক স্বৈরশাসকে পরিণত করা হয়েছিল সেই বিষয়টা তুলে আনার জন্যই আমরা পটভূমিগুলো ক্রমান্বয়ে বিশ্লেষণ করছি এর মধ্যে আমরা আজকে যখন আমাদের এই আর্গুমেন্টগুলো সোশ্যাল মিডিয়ায় লাইভ সম্প্রচারিত হচ্ছিলো সেই সময় আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অফিসের যে ফেসবুক পেজ সেটার উপরে সাইবার অ্যাটাক করা হয়েছে করার মাধ্যমে ফেসবুকটাকে সাময়িকভাবে ডিসেবল করে করে দিয়েছিলো তারা যদিও সেটা উদ্ধার করা সম্ভব হয়েছে কিন্তু তারা যে আমাদেরকে ভয় পায় এই যে যুক্তিতর্ক এইখানে যে এভিডেন্স তাদের যে নিষ্ঠুরতার বর্ণনা এটা গোটা দুনিয়াবাসী যাতে জানতে না পারে তাদেরকে জানতে দিতে এই অপরাধীরা চায় না তাদের সহযোগীরা এটা চায় না সেজন্যই আমাদের এই ফেসবুক পেজের উপরে সাইবার হামলা তারা চালিয়েছে তারা দুনিয়াকে এটা জানতে দিতে চায় না যে বিচারটা কতটা ট্রান্সপারেন্ট হতে হচ্ছে এভিডেন্সগুলো কতটা ওভারওয়েলমিং এভিডেন্সগুলো কতটা অকাট্য সেটা তারা বুঝতে দিতে চায় না কিন্তু আমরা শেষ পর্যন্ত এটা রিকভার করতে পেরেছি আমাদের মেসেজ হচ্ছে অপরাধ করে যেমন পার পাওয়া যাবে না অপরাধীকে রক্ষা করারও কোনো চেষ্টা কোনো বাংলাদেশে সফল হবে না ইনশাআল্লাহ আমরা দৃঢ় প্রতিজ্ঞ আমরা কারো প্রতি কোনো রকমের প্রতিহিংসা চরিতার্থ করার চেষ্টা করছি আমরা ন্যায় বিচার নিশ্চিত করার জন্য কাজ করছি কোনো ব্যক্তির ব্যাপারে আমাদের কোনো বিদ্বেষ নেই কিন্তু এই রাষ্ট্রে এই জনপদে এই দেশের মানুষের উপরে যে নিষ্ঠুরতা যে গণহত্যা চালানো হয়েছে তার বিচার হতে হবে এই রাষ্ট্রকে নিরাপদ রাখার স্বার্থে আগামী প্রজন্মকে বাংলাদেশে নিরাপদে বসবাসের সুযোগ দিতে এই দেশকে একটা প্রসপ্যারাস একটা রাষ্ট্রে পরিণত করে আগামী বিশ্বে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছুক সেরকম একটা রাষ্ট্রে গর্ব করার মতো একটা রাষ্ট্র যাতে আমরা প্রতিষ্ঠিত করতে পারি সেই কারণে কোনো অপরাধের বিচারহীন যাতে না থাকে কোনো অপরাধী অপরাধ করে সমাজের দম্ভ পরে যাতে বিচরণ করতে না পারে সেরকম পরিবেশ তৈরি করার স্বার্থেই ন্যায় বিচার সেটা আমরা ইনশোর করার চেষ্টা করি জি এটা আমরা বলেছি যে পনেরো বছর ধরে এই সরকার ক্রমান্বয়ে যে দানবে পরিণত হয়েছিল প্রথমে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়া হয় আমরা বলেছি যে যে সেনাবাহিনী যার সাথে একটা নাম সময় যুক্ত করা হয় দেশপ্রেমিক সেনাবাহিনী সেনাবাহিনীকে দেখলে বাংলাদেশের মানুষ আপনারা জানেন যে রাস্তায় দেখলে মানুষ ফুল নিয়ে এগিয়ে যায় স্লোগান দেয় তাদেরকে জড়িয়ে ধরে তার মানে সেনাবাহিনী সাধারণভাবে সেনাবাহিনীর প্রতি বাংলাদেশের মানুষের যে আস্থা আছে যে তারা দেশকে রক্ষা করেন সেই জায়গাটাকে ভেঙে দেওয়ার জন্য দুই হাজার নয় সালে পঁচিশে ফেব্রুয়ারি ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানাতে সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করার মাধ্যমে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড তারা ভেঙে দেওয়ার চেষ্টা করে পরবর্তীতে গুপ খুনের কালচার চালু করে পরবর্তীতে নির্বাচন ব্যবস্থাগুলো ধ্বংস করে দেয় তত্ত্বাবধায়ক ব্যবস্থাগুলো বাতিল করে দুর্নীতি সর্বগ্রাসীর উপায় এইটার মাধ্যমে একটা সাধারণ সরকার থেকে তারা ক্রমান্বয়ে একটা দানবে পরিণত হয়েছিল জনগণকে নির্যাতন করা হত্যা করা ভয়ের রাজত্ব কায়েম করা এটা ছিল তাদের টার্গেট এই দানবীয় শাসকই একটা পর্যায়ে এসে দুই হাজার চব্বিশে আমাদের তরুণ তত্তাজা প্রজন্মের পরে তারা সর্বাত্মক আক্রমণ চালায় তাদেরকে হত্যা করে শুধু সাধারণভাবে আক্রমণ পুলিশ দিয়ে আক্রমণ তা নয় এখানে সকল বাহিনীকে ইনভলভ করা হেলিকপ্টারের মতো সামরিক যান ড্রোনের মতো প্রযুক্তি নির্ভর সরঞ্জাম লিথাল ওয়েপন এপিসির মতো মারাত্মক মারণাস্ত্র এই সব জিনিস দিয়ে হত্যাকাণ্ড চালানো হয়েছে এবং এটা হঠাৎ করে তারা করেনি তাদের এই ক্রিমিনাল চরিত্র কিন্তু তারা ক্রমান্বয়ে পাকাপোক্ত করেই দুই হাজার চব্বিশে এসে সর্বশক্তি নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছিল যেটা আমাদের তরুণরা রুখে দিয়েছেন বলেই দুই হাজার চব্বিশের বিপ্লব হয়েছিল সুতরাং এই বিচার করার সময়ে ট্রাইব্যুনালের সামনে পেছনের এই পটভূমিগুলো অত্যন্ত স্পষ্ট থাকা জরুরি সে কারণে এই পটভূমিগুলো আমরা তুলে ধরছি সাথে সাক্ষ্য প্রমাণগুলো এটার যে বাস্তবে কী কী ঘটেছিল সেই সাক্ষ্য প্রমাণগুলো আমরা তুলে দিচ্ছি যে উনি ওনার অভিজ্ঞতা থেকে বলেছেন যে এই যে বিচারের নামে বিচারকরা সেই বিগত সরকারের সময় বিশেষ করে যে স্বেচ্ছা আশ্রয় নিয়েছে আমরা যেটা সাবমিশন রেখেছি যে খায়রুল হক সাহেব সুপ্রিম কোর্টের সাথে প্রতারণা করে তত্ত্বাবধায়কের সরকারের মামলায় তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করার সময় যে জাজমেন্ট প্রথমে ওপেন কোর্টে দেওয়া হয়েছিল পরবর্তী সময়ে চূড়ান্ত রায়ের সময় সেই রায়ের অংশটুকু বাতিল করে দিয়ে সুপ্রিম কোর্টের সাথে প্রতারণা করেছে এই যে একজন বিচারক স্বেচ্ছাচারী কাজ করেছে প্রধান বিচারপতির মতো আসনে অধিষ্ঠিত থেকে এই বিচারকরা গুরুত্বপূর্ণ মামলা ফেলে রেখে সরকারের ইচ্ছা অনুযায়ী অগুরুত্বপূর্ণ মামলাকে বিচারের জন্য নিয়ে আসা কাউকে ফাঁসি দেওয়ার প্রয়োজনে সেই মামলাকে আগে নিয়ে আসা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অন্য মামলাকে পেছনে ফেলে দেওয়া এই যে বিচারকদের স্বেচ্ছাচারিতা এইটাকে রোধ করার জন্য একটা সাংবিধানিকভাবে অথবা আইনি একটা ব্যবস্থা থাকা উচিত বলে ট্রাইব্যুনালের মাননীয় চেয়ারম্যান এটা অভিমত প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন বিচার বিভাগীয় সংস্কার কমিশনের কাছে তিনি অভিমত পাঠিয়েছিলেন আমরা যখন সাবমিশন রাখছিলাম যে বিচার ব্যবস্থাকে এইভাবে ধ্বংস করা হয়েছিল এবং বিচার ব্যবস্থাকে ব্যবহার করেই বাংলাদেশের শাসন পাকাপোক্ত হয়েছিল তখন তিনি এই কথাটা বলেছেন যে এই বিচারপতিদের অথবা বিচারকদের ব্যাপারও সুনির্দিষ্ট

দেখুন প্রথম কথা হচ্ছে যে আইন সবসময় আইনের গতিতেই চলবে তো যখন আদালত থেকে কোনো পরোয়ানা গ্রেপ্তারি পরোয়ানা বা অন্য কোনো পরোয়ানা ইস্যু হবে আপনারা জানেন আমাদের সংবিধানেও আছে আমাদের এই আইনেও আছে আমাদের ফৌজদারি কার্যবিধিতেও আছে একজন আসামিকে গ্রেপ্তার করা হলে যেখানেই গ্রেপ্তার করা হোক তাকে আদালতে আনার সময়ে যে যতটুকু সময় ব্যয় হবে তার ছাড়া চব্বিশ ঘন্টার মধ্যেই তাকে আদালতে উপস্থিত করতে হবে এটা হচ্ছে আইনের বিধান শুধু আমাদের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন নয় আমাদের সংবিধানও এটা স্বীকৃত যে গ্রেপ্তার করে চব্বিশ ঘন্টার বেশি কাউকে আটক রাখা যায় না যদি আদালত আপনাকে আটক রাখার অথরিটি দেয় কেবলমাত্র তখনই আপনি আটক রাখতে পারবেন সুতরাং যাকে যখনই গ্রেপ্তার করা হবে তাকে আইনের বিধান হচ্ছে তাকে আদালতের কাছে আনতে হবে আদালত যদি তাকে আটক রাখতে বলে আটক রাখা হবে আদালত যদি তাকে ছেড়ে দিতে বলে জামিন দেয় ছেড়ে দিতে পারেন সুতরাং ডিসিশন নেওয়ার অথরিটিটা তখন আদালতের হাতে চলে যায় এটাই হচ্ছে আইনি ব্যাখ্যা তো আমাদের কাছে কেউ ব্যাখ্যা চাননি যদি চান তখন আমরা ব্যাখ্যা নিশ্চয়ই তাদেরকে জান আমাদের কাছে যেহেতু আনুষ্ঠানিকভাবে ডকুমেন্টারি পদ্ধতিতে কেউ বলেননি যে আটক রাখা হয়েছে মিডিয়াতে যেটা এসেছে সেটাকে আমরা আমলে নিচ্ছি না আমাদেরকে যদি বলা হয় যে আটক রাখা হয়েছে তাহলে আইন অনুযায়ী তাকে অবশ্যই আদালতের কাছে আনতে হবে এটাই বিধান তো যেহেতু আমরা জানি না সুতরাং এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রেজিস্ট্রারের যে কার্যালয় সেখানে আপনারা খোঁজ নেবেন তারা এই গ্রেপ্তারি পরোয়ানাগুলো যথাস্থানে যথাসময়ে জারি করেছেন এবং এর বাইরেও যে সমস্ত কর্তৃপক্ষের কাছে অবগতির জন্য এই গ্রেপ্তারি পরোয়ানাগুলোর কপি পাঠানো হয়েছিল তাদের কাছেও এটা পৌঁছে গেছে বলে আমরা জানতে পেরেছি বাকিটা আপনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রেজিস্ট্রারের কার্যালয় আছে সেখান থেকে জেনে নিতে পারেন আমরা এই বিষয় নিয়ে আর কোনো কথা বলছি না সাধারণ যে প্রক্রিয়ার চলমান আছে আইন তার নিজস্ব গতিতেই চলবে আমরা যেটা আদালতে আজকে আর্গুমেন্টের শুরুতে বলেছি যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ফ্রাইটমান্স অ্যাক্ট নাইনটিন সেভেন্টি থ্রি এটা একটা বিশেষ আইন তৈরি করা হয়েছে সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী গোয়েন্দা সংস্থা ডিসিপ্লিন ফোর্স পুলিশ বাহিনী এই সমস্ত ডিসিপ্লিন ফোর্সের বিচারের জন্য বিশেষভাবে তৈরি এবং এই আইনে যে অপরাধগুলোর বিচার করা হচ্ছে সেই অপরাধগুলোর বর্ণনা বাংলাদেশের সাধারণ কোনো আইনি নেই ইভেন আর্মি অ্যাক্ট নেভি অ্যাক্ট এয়ারফোর্সের যে আইন আছে নিজস্ব আইন সেখানেও নেই এটা একটা স্পেশাল ল এই অপরাধগুলো আন্তর্জাতিক আইনে বর্ণিত অপরাধ এগুলোর বিচার করার কেবলমাত্র ক্ষমতা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই ব্যাপারে সবার সুস্পষ্ট ধারণা থাকা দরকার দ্বিতীয়ত এই ট্রাইব্যুনালের এই আইনটা আমাদের সংবিধান দ্বারা প্রোটেক্টেড আমাদের সংবিধানের সাতচল্লিশের তিন এবং সাতচল্লিশের ক অনুচ্ছেদে স্পষ্টভাবে বলা হয়েছে যে সমস্ত আইন আন্তর্জাতিক আইন অর্থাৎ ক্রাইমস অ্যাগেন্সি হিউম্যানিটি ওয়ার ক্রাইমস জেনোসাইড এগুলো বিচারের ব্যাপারে তৈরি করা হয় সেই আইনগুলো যদি সংবিধানের কোনো অনুচ্ছেদের সাথে কোনো বিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণও হয় তাহলে এই আইনটা প্রাধান্য পাবে সংবিধানের সাথে যদি অসামঞ্জস্যপূর্ণ হয় তারপরেও অর্থাৎ সংবিধান নিজেই বলে দিচ্ছেন যে উনিশশো তিয়াত্তর সালের প্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট এর মূল্য সংবিধানের চেয়েও শক্তিশালী সংবিধানই এটাকে প্রোটেকশন দিয়েছে সুতরাং এই আইনের কোনো বিধানকে চ্যালেঞ্জ করা যাবে না এই আইনের কোনো বিধানকে চ্যালেঞ্জ করে কোনো আদালতে যাওয়া যাবে না সুপ্রিম কোর্টে যাওয়া যাবে না রিট পিটিশন দায়ের করা যাবে না মেইনটেনেবল হবে না কারণ এইটার প্রোটেকশন স্বয়ং সংবিধান দিয়েছে এই আইনটা যেহেতু সকল আইনের উপরে প্রাধান্য পাবে সুতরাং এই আইনের বিধানে যা কিছু বিচারের প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ার মধ্য দিয়েই সবাইকে চলতে হবে এর বাইরে যাবার কোনো সুযোগ নেই এটা আসামিদের ব্যাপারে বলেছি সেটা আমরা সামনে যখন আর্গুমেন্ট আরও এলাবোরেট হবে যে আমাদের আজকে যে আসামিদের বিচার এখানে হচ্ছে তাদের ব্যাপারে বলেছি এবং এখানে এভিডেন্স থেকে আমরা দেখাবো যে এটা যে আগের থেকে প্রতিষ্ঠিত ছিল সেই বিষয়গুলো আমরা তুলে ধরি এটার এইটার ব্যাপারে আমার কোনো ধারণা নেই আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করছি না আমরা আমরা এই আদালতকে বুঝি এই আদালতের প্রসিডিংসকে বুঝি সেই অনুযায়ী আদালতের কাছে যখন আসবে তখন আমি এই ব্যাপারে কথা বলতে পারব বাইরে কোথায় কি হচ্ছে এই ব্যাপারে সব কিছুর ব্যাপারে আমি আসলে জবাব দেওয়ার জন্য প্রপার অথরিটি নই এইটা আমি তো বলেছি আমি বলেছি আপনি আপনি রেজিস্টার অফিসে পথ নিয়ে দেখেন আমরা জেনেছি যে এটা পচে গেছে পুলিশ এটা এক্সিকেশনের দায়িত্ব সব কিছুই আইন আইনের একটা নিজস্ব বিধান আছে আইন আইন অনুযায়ী